তারা যদি প্রতিদিন 50টা দোকানে মার্কেটিং করে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, আমাদের লাখ টাকার দরকার নাই। আমরা যদি সারাদিনে মাত্র 5টা দোকানে মার্কেটিং করি, এই বাংলাদেশে কি দোকানের অভাব আছে? সারাদিন যদি 5টা দোকানে মার্কেটিং করা যায় একটা স্কুল ব্যাগে করে মাল নিয়ে, তাও দেখা যায় প্রতিদিন 1000 টাকা, মাসে 30,000 টাকা। কোন চাকরি আছে যে প্রথম অবস্থায় 30,000 টাকা বেতন ধরবে? তা আপনি গ্রাম এবং শহর যেই কোনো জায়গায় থেকে ব্যবসাটি করতে পারবেন যদি করার ইচ্ছে থাকে। এবং দেখা যায় যে 1 থেকে 2 ঘন্টা সময় দিলে এনাফ। যারা চাকরি করতেছেন চাইলে সন্ধ্যার পরেও সময় দিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার। তো আজকের 10,000 টাকা পুঁজির মধ্যে যেই তিনটি বিজনেস আইডিয়া শেয়ার করব, আশা করি এই তিনটি ব্যবসা আইডিয়ার মধ্যে একটি না একটি আপনার পছন্দ হবে ইনশাআল্লাহ। যদি এই তিনটি ব্যবসা আইডিয়ার মধ্যে একটি ব্যবসা আইডিয়া আপনার পছন্দ হয়ে যায়, আগে ব্যবসা শুরু করবেন না, আগে খোঁজ নিয়ে দেখবেন যে আমি যে দামের কথা বলছি হয়তো অনেকের বিশ্বাস হবে না যে এত কম দামে এই প্রোডাক্টগুলো কি পাওয়া যায় এবং এত দামে কি আসলে খুচরা বাজারে বিক্রি হয়। আগে ব্যবসা শুরু করবেন না, যদি ব্যবসা আইডিয়া পছন্দ হয় খোঁজ খবর নেবেন অফলাইন এবং অনলাইন। এখন কারো কথা বিশ্বাস করতে হবে না, অনলাইনের যুগ, গুগলে সার্চ দেবেন, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে আসলে এত কম দামে এই মালগুলো পাওয়া যায় কিনা এবং কত সহজে মার্কেটিং করা যায়। ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে যদি মনে করেন যে না আপনার সাথে এই ব্যবসাটি যায়, সবার সাথে সকল ব্যবসা কিন্তু যায় না, যদি মনে করেন ব্যবসাটা আপনি করতে পারবেন এবং আপনার সাথে যায়, তাহলে ব্যবসাটি শুরু করবেন। আমার কথা এবং আমার চ্যানেলের ভিডিও দেখে ব্যবসা শুরু করবেন না। যাই হোক, বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাই। এক নাম্বার যে ব্যবসাটা শেয়ার করব, হয়তো এখানে অনেকে আছেন এর আগে দুই একজন এই ব্যবসাটা শুনছেন, কিন্তু এক ভিডিওর মধ্যে সকল তথ্য কেউই দেয় নাই এবং ডিটেলসে কেউ আপনাদের বুঝিয়ে বলে না। আমি যতটুকু সম্ভব, যতটুকু আমার ব্যক্তিগতভাবে আপনাদের বোঝানো সম্ভব বুঝিয়ে বলার চেষ্টা করব। যাই হোক, এক নাম্বার যে ব্যবসাটি শেয়ার করব, মশলার ব্যবসা, বাংলাদেশ মার্কেটের টপ অন ব্যবসা। দেখেন এই মশলার ব্যবসা কতভাবে করা যায়, কি পরিমাণে লাভ, কোথা থেকে পাইকারি আনবেন এবং বাসায় বসে যদি তৈরি করতে না চান তাহলে পাইকারি কিভাবে কিনে এনে ব্যবসা করবেন, A to Z সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে বলি যে যাদের কাছে 7,000, 8,000, 10,000, 15,000 টাকা পুঁজি আছে, তারা কিভাবে কোনো প্রকারের ঝামেলা ছাড়া বাসায় বসে এই ব্যবসাটি করতে পারবেন। যেই কোনো কাজের পাশাপাশি আপনি চাইলে ফুল টাইম এবং পার্ট টাইম এবং গ্রামে এবং শহরে সব জায়গায় থেকে কিভাবে করতে পারবেন এই কম পুঁজির মাধ্যমে। দেখেন বাংলাদেশে দোকানের কি অভাব আছে? মুদির দোকান থেকে শুরু করে চায়ের দোকান, প্রতিটা দোকানে এই মশলার ব্যবহার হয়ে থাকে এবং কি পরিমাণে চলে আমার বলতে হবে না, আমি প্রথমে বলছি যে আপনারা খোঁজ নিলে বুঝতে পারবেন। দেখেন যে এই মশলার প্যাকেট ঢাকা চক বাজারে হাজার হাজার দোকান আছে, তারা হোলসেল করে। এখন আপনি যদি মনে করেন যে না আমি প্রথমে তাদের কাছ থেকে মাত্র 2,000 টাকার ব্যবসা তো খুঁজে পান না, মাত্র 2,000 টাকার প্রোডাক্ট এনে মার্কেটিং করে দেখবেন শুধু সন্ধ্যার পরে আধা ঘন্টা বা 1 ঘন্টা সময় দিই, তা আপনার বোঝা হয়ে যাবে আসলে ইনকামটা কেমন। দেখেন যে এক প্যাকেট মশলায় তারা 2 টাকা করে দেয়, লাভ দেয়, যে দোকানের কাছে বিক্রি করলেও আপনার 2 টাকা লাভ হবে পাইকারি দেওয়ার পরও এক প্যাকেট মশলায়। এবং মশলার প্যাকেটটা করে তারা 10 টাকার, 5 টাকার আছে। আপনি কয় টাকার প্যাকেট এনে মার্কেটিং করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। এক প্যাকেট মশলায় যদি 2 টাকাও লাভ হয়, 5টা দোকানে বা 10টা দোকানে যদি মার্কেটিং করা যায় সন্ধ্যার পরে, এখানে তো দোকানের কোনো অভাব নাই এই দেশে।
তো 5টা দোকানে মার্কেটিং করা গেলে একটা দোকানে যদি 100 প্যাকেট করেও মাল দেওয়া যায়, তাহলে 2 টাকা করে থাকলে কত টাকা ইনকাম করা সম্ভব আপনারা হিসাব করে দেখবেন, আমি কিছু বলবো না। যাই হোক, আপনারা ব্যবসা খুঁজে পান না। তো ব্যবসা করার যদি মন মানুষের থাকে, হাজার হাজার ব্যবসা আছে বাংলাদেশে, কম পুঁজির ব্যবসার অভাব নেই, আপনারা হয়তো খুঁজে পান না। দেখেন এই মশলার ব্যবসা আপনি যদি মনে করেন যে না আমি তাদের কাছ থেকে এনে কেন ব্যবসা করব, তারা যদি এই পাইকারি প্রোডাক্টগুলো দিয়ে লাভ করতে পারে, আপনি নিজে তৈরি করে ওই লাভটাও নিতে পারেন। খুচরো বাজার যে পাইকারি দিবেন ওই লাভটাও নিজে করতে পারেন এবং নিজে বাসায় বসে প্যাকেট করে এই লাভটা করতে পারেন। বাজারে ছোট ছোট পলি পাওয়া যায়, 100 টাকা যদি আপনি পলি কিনেন, দেখা যায় যে পলিগুলোতে গাছের চারা করা হয়, ওই পলিগুলো যদি আপনি 100 টাকার আনেন, দেখা যায় ওখানে 500 প্যাকেট বা 1000 প্যাকেট পাইতেছেন। তো ওই প্যাকেটগুলো বাসায় বসে দেখা যায় নানান আইটেমের মশলা এনে আপনি 5 টাকার 10 টাকার প্যাকেট করলেন। এখানে যদি এক প্যাকেট মশলা যদি আপনার 3 টাকা করেও থাকে, তাহলে সারা দিনে যদি অন্য কোনো কাজ বাদ, সারা দিনে যদি 1000 প্যাকেট মাল সেল করা যায় মার্কেটে, তাহলে কত টাকা ইনকাম করা সম্ভব? আপনারা চাইলে নিজের বাসায় বসে, ঘরে বসে বাসার মহিলাদের দিয়েও এই প্যাকেজিংটা করাতে পারেন এবং সন্ধ্যার পরে মার্কেটিং করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি সাথে কিছু লোক নিয়ে মার্কেটিং করব, তাও করতে পারেন। কিন্তু একটাই পরামর্শ আপনাদের দেবো যে ভাই, আপনার প্রথমে একা শুরু করার চেষ্টা করবেন এবং মাত্র 2000 টাকা বা 1000 টাকা দিয়ে অল্প কিছু প্রোডাক্ট তৈরি করে বা অল্প কিছু প্রোডাক্ট তাদের কাছ থেকে অর্ডার দিয়ে এনে মার্কেটিং করে দেখতে পারেন আসলে ইনকামটা কেমন এবং মার্কেটের চাহিদা কেমন। আমি এমন কোনো আইডিয়া আপনার সাথে শেয়ার করব না যে আইডিয়ার মাধ্যমে আপনাদের ক্ষতি হয়ে থাকে, সেজন্য আপনারা কম পুঁজি দিয়ে শুরু করার চেষ্টা করবেন এবং মার্কেটের যে পরিমাণে ডিমান্ড ওই অনুযায়ী মাল তৈরি করার চেষ্টা করবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 2 নম্বর ব্যবসায় চলে যাই। 2 নম্বর যে ব্যবসায়ীটা শেয়ার করবো, আপনারা ব্যবসা খুঁজে পান না, মাত্র 5 বয়ম প্রোডাক্ট যদি বিক্রি করতে পারেন সারাদিন বসে 5 বয়ম প্রোডাক্ট যারা বিক্রি করতেছে, ওই 5 বয়ম প্রোডাক্ট বিক্রি করার পরে তাদের 1000 থেকে 1200 টাকা ইনকাম হইতেছে। তারা স্কুল ব্যাগে করে 4 থেকে 5 বয়ম প্রোডাক্ট নিয়ে বের হইতেছে, মার্কেটিং করতেছে, দেখা যায় যে ঘুরতেছে এবং মার্কেটিং করার শেষ 2 থেকে 3 ঘন্টার মধ্যে, কারণ দোকানে তো অভাব নেই এই দেশে। চকলেটের যে একটা আইটেম আছে সেটা হতে পারে যে কোনো ধরনের চকলেট। হ্যাঁ, যারা জানেন না যে এক বয়ম চকলেট বিক্রি করতে পারলে পাইকারি 200 থেকে 220 টাকা তারা লাভ ধরেই দেয় যারা এটা পাইকারি বিক্রি করে। যাদের কাছ থেকে আপনি পাইকারি চকলেটটা আনবেন তারা আপনাকে 200 টাকা বা 220 টাকা প্রফিট ধরিয়ে দেবে, তারপরে দোকানে যেটা বিক্রি করবে ওটা দোকানের লাভ। দেখেন যে সারাদিন বসে 4 বয়ম 5 বয়ম বা 10 বয়ম চকলেট যদি মার্কেটিং করতে না পারেন তাহলে আমার বলার কিছু নাই। দেখেন যে এক বয়ম চকলেট যদি 100 টাকা করেও থাকে তাহলে দেখা যায় প্রতিদিন যদি 5 বয়ম চকলেট নিয়ে মার্কেটিং করা যায়, দেখা যায় ওখানে 500 টাকা, মাসে 15,000 টাকা। মানুষের গোলামি করার থেকে আমি মনে করি বেটার। এখন আপনারা কি মনে করেন আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো যারা এই বিষয়ে আমি প্রথমে বলছি, যদি আপনাদের মনে হয় যে না আমি মিথ্যা তথ্য দিতেছি, তাহলে আমার কথা বিশ্বাস করার দরকার নাই। গুগলে একটু সার্চ দিয়ে দেখেন যে আসলে এই যে চকলেট আইটেম আছে, সন্দেশ আইটেম আছে, তারপরে দেখা যায় বিভিন্ন ধরনের নাড়ু আছে, কি পরিমাণ তারা ইনকাম করতেছে এবং কি পরিমাণে লাভ। আমার কথা শুনতে হবে না, একটু খোঁজ নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
তো কি করবেন না করবেন হাই হতাশ না করে এই শুধু চকলেট আইটেম নিয়ে যদি মার্কেটিং করা যায়, এছাড়া যদি করতে পারে, তারা তো চাকরি করতেছে ডিলারের হয়ে, তাহলে আপনিও করতে পারবেন ইনশাল্লাহ। চেষ্টা করেন, সবই সম্ভব। কম পুঁজি দিয়ে শুরু করার চেষ্টা করেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, 3 নম্বর ব্যবসায় চলে যাই। 3 নম্বর যে ব্যবসাটি শেয়ার করব, দেখেন একটি প্রোডাক্টে যদি দেখা যায় 10 টাকাও লাভ হয়, সারাদিনে 100 প্রোডাক্ট বিক্রি করতে পারলে 1000 টাকা। তো এমন একটি প্রোডাক্ট যেটা প্রচুর ডিমান্ড মার্কেটে, একটি ডিমে যদি 10 টাকা লাভ করা যায়, তাহলে প্রতিদিন 100 ডিম বা 50টা ডিমও যদি বিক্রি করা যায়, 500 টাকা, মাসে 15,000 টাকা। তো মানুষ করতেছে ভাই, এখন আপনি করবেন কি করবেন না, আপনার মন মানসিকতা কেমন, তা কেমন ভাবে প্রস্তুত করছেন নিজেকে, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি এই বিষয়ে কোনো কথা বলবো না। আমি প্রথমেই বলছি সকল ব্যবসা সবার সাথে যায় না। এখন যদি আপনার সাথে যায় আপনি চাইলে করতে পারেন। দেখেন যে 3 থেকে 4 হাজার টাকা বা 10,000 টাকা বা 20,000 টাকা কার কাছে কেমন পুঁজি আছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যে এই 2,000 টাকা পুঁজি দিয়ে এই ডিমের ব্যবসা করা যায় এবং দেখা যায় যে একটা ডিমে যদি 10 টাকা করেও থাকে, এখন 10 টাকা অনেকে বলবেন যে ভাই 10 টাকা তো থাকে না ডিমে, এখন কিভাবে 10 টাকা ইনকাম করা যায় একটি ডিম দিয়ে? দেখেন যারা এই ডিমের ব্যবসা করতেছে তাদের ধরাবান্ধা রেট দেওয়া, যে একটি ডিম থেকে তারা 10 টাকা লাভ করবেই। দেখা যায় যে অনেকে একটি ডিম কিনতেছে 20 টাকায়, তারা বিক্রি করতেছে 30 টাকায়। অনেকে একটা ডিম কিনতেছে 40 টাকায়, বিক্রি করতেছে 50 টাকায়। যেমন কিনা তেমন বিক্রি। মূল কথা যে 10 টাকা প্রফিট রাখতেই হবে। এখন এই যে সেদ্ধ ডিমের একটা ব্যবসা আছে, আপনি চাইলে শহরে গ্রামে যেই কোনো জায়গায় শুধু 2000 টাকার ডিম সেদ্ধ করে নিয়ে যদি বসা যায়, আপনাকে আমি বলি নাই যে আমি বললাম আর শুরু করলেন, আপনি আগে খোঁজ নিয়ে দেখবেন যারা এই ব্যবসা করতেছে তাদের দু একজনের সাথে কথা বলে দেখবেন যে তারা প্রতিদিন কয় টাকা ইনকাম করে। মূল কথা যে লজ্জা শরম ত্যাগ করতে হবে। লজ্জার দিকে তাকালে টাকার দিকে তাকানো যাবে না, আর টাকার দিকে তাকালে কখনো লজ্জার দিকে তাকানো যাবে না। দেখেন তো 2000 টাকার ডিম নিয়েও যদি মার্কেটিং করা যায় ভালো একটা প্লেস দেখে, আমি মনে করি আর কিছু দরকার হয় না, মানুষের গোলামির থেকে অনেক বেটার। তো আপনারা যদি মনে করেন যে না ডিমের ব্যবসাটাই ভালো, খোঁজ খবর নেন। ওই যে প্রথমে বলছি যেমন কিনা তেমন বিক্রি। 30 টাকায় কেনা হলে 40 টাকায় বিক্রি, 40 টাকায় কেনা হলে 50 টাকায় বিক্রি করে তারা, মানে 10 টাকা প্রফিট নিয়েই বিক্রি করে। তো আপনারা চাইলে ব্যবসাটি করতে পারেন যেই কোনো জায়গায়, খোঁজ খবর নিয়ে দেখেন, তারপর শুরু করার চেষ্টা করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে এবং এই রকমের নতুন নতুন ব্যবসা আইডিয়া যদি দরকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।